কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো অনেক দিন তো সব বড় বড় গাছ দেখাই, শুধুমাত্র বড় বড় গাছের ভিডিও দেখাই। তো ভাবলাম যে আজকে ছোট গাছ নিয়ে ভিডিও বানাই, আপনাদেরকে দেখাই। এই যে আমার এই গাছগুলোর বয়স দেখেন 6 মাসও হয় নাই। প্লাস আরেকটা জিনিস দেখেন যে আমি যে টেপের যে বস্তা, ওই বস্তা দেখেন যে এখনও পচে, দেখেন কি সুন্দর বস্তা পচে সব ইয়ে হয়ে গেছে। তো এটার গাছের বয়স 6 মাস। এই যে এখানেও এটার বয়স আরও কম। তো আপনাদেরকে আজকে এই গাছগুলা কালকে কাটিং করে দেখেন, সব কাটিং করে সব একেবারে ইয়ে করে দিছি, মানে সাইজ করে দিছি সবগুলো, সাইজগুলো সাইজ করে দিছি। প্রত্যেকটা গাছ ইনশাল্লাহ অনেক মজার আছে। এই গাছগুলোর বয়স একটু কম, আপনাদেরকে যদি দেখাই যে আর একটু বয়সওয়ালা গাছ, না আমার গাছ তো আসলে সব একবারে করা হয় না, জঙ্গল হয়ে গেছে, জঙ্গল সব পরিষ্কার চলছে ইনশাল্লাহ। এই দেখেন এইগুলা বয়স মোটামুটি 6 মাস। দেখেন যে বেদেনা ঠিক আছে, প্রচুর ছিল, কালকে কেটে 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 ডাল ফেলাই দিছি, যার কারণে হয়ে গেছে। তো আমার যে স্টাডি করছিলাম কদবেলেরও কিন্তু রেজাল্ট ভালো। এবং কদবেলে কি হয়, কদবেলে খরচ কম। এই দেখেন কদবেল অলরেডি ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই দেখেন কদবেল অলরেডি ধরছে, কিছু গাছ আছে, এটা নিয়েও একটা স্টাডি চালাচ্ছে, দেখা যায় সামনে কি হয়। আতা আছে, আতার তো স্টাডি আমার অলরেডি করা আছে, আতা হয় ভালো হয়, আমার কাছে হয়। এই যে অ্যাভোকাডো আছে। তারপরে এই পাশে কিছু গাছ আছে, দেখেন এই গাছগুলোর বয়স প্রায় 8 মাস হতে চললো, মানে 8 মাস 9 মাস, ওইভাবে তো আসলে ইয়ে করার লেখাও নাই, তো প্রায় 8 মাস। এটা আগস্ট মাসের দিয়ে করছিলাম, মানে শেখ হাসিনা চলে যাওয়ার ভিতরে আর কি করছিলাম। দেখেন এগুলা খুব সুন্দর, দেখেন ফুল ফলে লোড হয়ে গেছে। তবে বেদেনা গাছে আরেকটা বিষয় নিশ্চিত করা লাগবে, বেদেনা গাছ যেন ছোট না থাকে, হাইট একটু চেড়ে ওঠে, ঠিক আছে, গাছের গুল যেন হয়। আমরা দেখেন আমার এই গাছের কিন্তু গুল আছে, প্রত্যেকটা গাছের গুল আছে, এখান থেকে মাটি থেকে 1 ফিট গাছে কিচ্ছু নাই। দেখেন এইটাতে তিনটা অলরেডি 6 মাসের গাছে দেখেন তিনটা তিনটা বেদেনা টিকে আছে, কিন্তু 20 টাকার দাম লাগান তো 60 টাকাই গাছে ধরে আছে। দেখেন গাছটা ওইটুক জেলা কইটুক জেলা গাছ। আর যখন এরকম সাইজ হয়ে যাবে তখন তো এরকম ধরবে আর কি। মার্শাল্লাহ। হ্যাঁ, তবে একটা কথা বলি, কে কীভাবে নেবেন জানা নাই, তবে কৃষিতে সাকসেস যাই হইতে হবে, যাই হইতে চাইবেন, তাকে গাছের সঙ্গে প্রেম করা লাগবে। এক কথায় শেষ। যদি গাছের সাথে প্রেম আপনার হয় তাহলে আপনি সাকসেস হবেন, গাছের সাথে প্রেম যদি আপনার না হয় তাহলে সাকসেস আপনি হবেন না, সোজা কথা। গাছের সাথে আপনার ইয়ে হয় তাহলে আপনি সাকসেস হবেন, কারণ গাছের বিষয়গুলো বোঝাটাই আসলে ভাই টাফ। মানে গাছ কি চাচ্ছে এ করছে। আর যখন আপনি আসলে মূলত ভালোবাসে ফেলবেন তো তখন দিনে অনেকবার দেখবেন, অনেকবার ইয়া হবে, তখন মনে করেন যে আপনি আর ধরতে প্রবলেমগুলো। এর জন্য আমরা সবসময় ট্রাই করবো গাছের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা। আগে আমার সবাই এরকম বলতো যে গাছের সাথে নাকি কথা বলতে পারে, তা আসলে ছোটোবেলায় হাসতাম, এই গাছের সাথে কথা বলা যায়? আসলে গাছের সাথে কথা বলাও পসিবল, গাছের সাথে প্রেম হওয়াও পসিবল, কিন্তু সেই ধরনের ধ্যান ধারণা নিতে হবে এ বিষয়। তবে যারা এখনও কোনো গাছই লাগাতে পারেন নাই তারা অতি দ্রুত একটা দুইটা একটা দুইটা গাছ শুরু করে দেন। শুরু করলে ইনশাল্লাহ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।